দেখো গাইস, এই যে আমি জুতো দোকানে এসেছি, এই যে জুতো দোকান দেখো। প্রথমে তোমাদের দেখিয়ে দিই মেয়েদের জুতোগুলো, সুন্দর সুন্দর দারুণ দারুণ কালেকশান এসছে, জানো তো। এটা হনুমান মন্দিরের পুরো সামনে জুতো দোকানটা। যে মালিক বসে আছে, জুতোর মালিক, জুতো দোকানের মালিক।
সাইজ দিয়েছে তো, সাইজ আবার করতে হবে।
কতটা লুজ।
আমি যে তুই পড়ছু না আর একশো ছোট হয়ে যাবে।
সক্স পরবি তো, আরও সেইখানে উপরে আছে। এটা বিভিন্ন কোয়ালিটির জুতো তোমরা পেয়ে যাবে এইখানে।
একটি মাস দিদি তোর ভাই এক মাস
না, আমার 5, কাইতু তার 6।
কই না
এই যে এখানে চেয়ারটা পড়ছি আমি, এবার চেয়ারে একটু বসবো।
টাকা আছে না,
এখানে বড় ভাই দাঁড়িয়ে আছে। পূজায় কি দেখো তো বন্ধুরা, এই জুতোটা কেমন লাগছে দেখো, এটা নিবো ভাবছি। তোমরা কমেন্টে জানাবে তো এই জুতোটাকে আমার পায়ে কেমন লাগলো, প্লিজ কমেন্টে জানাবে। সত্যি তো দেখেছো ভাই,
দামও খুব একটা খারাপ না,
বলো দাম কি রাখছো?
650 আছে।
মাত্র 650। নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজ আমি কোথায় চলে এসেছি তোমাদেরকে দেখাবো গাইস। তোমরা দেখতে পাচ্ছ এই দোকানটা কোথায় বলো তো, কারা কারা চেনো এই দোকানটা? প্রথমে আমি তোমাদের গণেশ বাবা আর ভোলানাথের একটু, না এটা তো বুদ্ধদেবের ছবি, দেখো দেখিয়ে তোমাদেরকে শুরু করছি ভিডিওটা। দেখো গাইস, আমি এসেছি এখানে জুতো আনতে। এই জুতোর মালিক বাবু দুজন দাঁড়িয়ে আছে আর বোন বসে আছে। এই যে দেখো, যে যে ভ্যারাইটি জুতো চাও সেই এই দোকানে চলে আসবে। পুজোর নতুন নতুন কালেকশান জুতোর এসছে। যে ভাই এই জুতো নিচে পড়ছে, জুতোগুলো নিচ্ছে। আমি একবার তোমাদেরকে পরিয়ে দেখিয়ে দিই, আমার তো হবে না, আর আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে গেছে। দেখো কি সুন্দর, খুলে দিচ্ছি।
কি রে, কি দেখলাম
এটা কি জুতো আঁতে, আর এই যে সিসিটিভি ফুটেজ আছে।
তোর হয়নি,
কবে গো আসবে তুমি আমারই ঘরে। সব থেকে আমার এই পছন্দের জুতো হলো এইটা, দেখে দেখছি আর পরছি, যে ভালো লাগছে তো দেখি এরপরে নেওয়া যায় কিনা। দেখতে থাকো পুরো ব্লগ। সত্যি তো দেখেছো ভাই,
দামও খুব একটা খারাপ না,
বলো দাম কি রাখছো?
650 আছে।
মাত্র 650। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই বাই।